হাসিনার বাড়ির ভিতরে কি হয়েছিল, তার জামা কাপড়ের কি অবস্থা হয়েছে, আপনাদের অবস্থা সেই একই রকম হবে। ওই অবস্থা যেন আমরা না করি, আপনারা সাবধান হয়ে যান। ফেব্রুয়ারির ভিতরে কত তারিখে নির্বাচন দিবেন আগামী এক সপ্তাহের ভিতরে।
জুলাই যোদ্ধা সে বলবে সে নির্বাচনের তারিখ চায় কিনা, সে তার মতামত রাখবে। তার যে লড়াই, সেই লড়াইটা একটা ভোটাধিকারের লড়াই ছিল কিনা তার বক্তব্য আমরা শুনবো খুবই সংক্ষেপে।
ধন্যবাদ তারেক ভাই। আজকে আসলে নির্বাচনের তারিখের আগে আমার আসলে অন্তর্বর্তী সরকারের কাছে জানতে ইচ্ছে করে, মন্ত্রণালয়ের চেয়ারে কি কোম্পানির আঠা ব্যবহার করা হয়েছে, এই আঠা ছুটে না কেন? আপনারা যখন 90 দিনের ভিতরে আপনারা জানেন তত্ত্বাবধায়ক সরকার নির্বাচনী ব্যবস্থা করতে পারে, আপনারা 14 মাস, আজকে 14 মাস পরে রাজনৈতিক বিভিন্ন সংগঠনগুলোকে কেন নির্বাচন চাইতে হবে, রাস্তায় কেন দাঁড়াতে হবে, এটা আমার প্রশ্ন। আপনারা সংস্কারের নামে একটা মূলা ঝুলাইছেন আজকে দীর্ঘদিন যাবৎ, আর ওই সংস্কারে বলছেন যে এটা নাকি আমাদের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের আমাদের শহীদ পরিবার ও আহতদের অধিকার এটার ভিতর থাকবে। আমরা দেখতে পাইতেছি এই সংস্কার কমিশন অঙ্গীকার নামার যে পাঁচের ভিতরে লিখছে 2024 সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সকল হত্যাকাণ্ডের বিচার হবে। আপনি এই কমিশনকে বলতে চাই, সকল হত্যাকাণ্ডের বিচার মানে আপনি কি বলতে চাইতেছেন? 5ই আগস্টে যে পরাজিত শক্তি যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, 5 থেকে 6 আগস্ট যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে ওইটা, না জুলাই আগস্টের যে হত্যাকাণ্ড হয়েছে ওইটা? আপনি এটা ব্যাখ্যা করবেন। নির্বাচন কমিশনার যারা আপনার ঐক্যমত কমিশনে যারা আছেন সবাই ব্যাখ্যা করবেন আপনি কেন ওই 5 নম্বর লাইনের ভিতরে সকল হত্যাকাণ্ডের বিচারটা সংযুক্ত করছেন। আর আমি এখনো হুঁশিয়ারি করে দিতে চাই, আপনারা ওই হাসিনার ফ্যাসিবাদ হয়ে উঠেন না। আপনারা যখন শপথ গ্রহণ করছেন তার কিছুক্ষণ পরেই অন্তত এক প্রথম ক্যাবিনেট মিটিং এ আপনাদের সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল কবে নির্বাচন হবে, কতদিনের ভিতরে আপনার সংস্কার হবে, এগুলা আমাদের জাতির কাছে স্পষ্ট করা দরকার ছিল। আমাদের রাজনৈতিক দলগুলো বারবার কেন আপনাদের কাছে এটা বলতে হবে? আমি এখনো বলতে চাই, আপনারা অন্তত পক্ষে আগামী এক সপ্তাহের ভিতরে বলবেন আগামী ফেব্রুয়ারির কত তারিখে নির্বাচন হবে। আমরা অন্তত ওকে আশা দেখাতে চাই, এর বেশি আপনাদেরকে আর সময় দেবো না। আপনাদের চরিত্র আমাদের জানা হয়ে গেছে। সেফ এক্সিটে কে কে যাইতে চান এই নামগুলো আমাদের কাছে এসে পড়ছে। আপনারা সাবধান হয়ে যান। হাসিনা সেফ এক্সিট নিচে দেখে আপনারা সেফ এক্সিট দিতে পারবেন না। ওই হাসিনার বাড়ির ভিতরে কি হয়েছিল, তার জামা কাপড়ের কি অবস্থা হয়েছে, আপনাদের অবস্থা সেই একই রকম হবে। ওই অবস্থা যেন আমরা না করি, আপনারা সাবধান হয়ে যান। ফেব্রুয়ারির ভিতরে কত তারিখে নির্বাচন দিবেন আগামী এক সপ্তাহের ভিতরে জানাবেন। ধন্যবাদ।
আমরা একটা মিছিল করব, মিছিলের আগে।